আসলাম রান্না করতে, চলে গেল কারেন্ট। বলেন তো কি করব? আজকে এমনিতেই রান্না করতে আমার দেরি হয়ে গেছে। শীতের দিন তো একবার কম্বলের নিচে ঢুকলে আর বের হতে পারি না, আর এখন তো শরীরের অবস্থা ভালো না, সেজন্য কাজে খুব আলসেমি লাগে। তো যাই হোক, কি আর করা, আজকে একটু দেরি হবে রান্না করতে, আজকে তেমন একটা তাড়াও নেই। কি আর করা, করতে পারলে রান্নাটা তাড়াতাড়ি ভালো হইতো। যাক দেখি কারেন্ট আসুক, তারপর রান্না করবো। এই অন্ধকারের মাঝে আবার রান্না করতে যাই কোনো বিপত্তি ঘটাবো না। কারেন্টটা আসলেই তারপর রান্না করবো, একটু অপেক্ষা করি কারেন্টের জন্য, কি বলেন? যাই হোক, অবশেষে কারেন্টটা চলে এসেছে, এবার আমার রান্না বান্না শুরু হয়ে যাবে। তো চলে যাচ্ছি রান্না করার জন্য। আজকে কি রান্না করব? আজকে রান্না করব আজকে কি রান্না করবো জানেন? আজকে রান্না করব মূলা দিয়ে মাছ। বটিটা আমি বলছিলাম আর একটু ছোট আনার জন্য, কিন্তু আমার হাজব্যান্ডে এত বড় বটি নিয়ে আসছে, কি আর করা। এখন আমি যে নিচে কাটা বাছা করি, মানে ডাইনিং এ বসলে নিচে করি, আবার দাঁড়ায় বসলে এই জায়গাতেই কাটতে পারি। ধার প্রচুর ধার, অনেক ধার বটিটা। যাই হোক, আমি রান্না বান্না করি, কাটা বাছা শেষ করে। ওকে, টাটা।
বাজার থেকে লাল আলু এনেছিল, আমরা যেটাকে দেশি লাল আলু বলি, নতুন লাল আলু আর কি, ওইটা এনেছিল। তারপর ওইটা থেকে ছোটো ছোটো অনেক লাল আলু বেরিয়েছে, মানে ছোটো ছোটো অনেক আলু বের হয়েছে। তো এগুলো যদি আমি সিদ্ধ করে ছুলতে যাই আমার অনেক কষ্ট হবে, তাই আমি খুব ভালো করে খোসা সহ ধুয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য তেল আর লবণ। এটা এখন আমি খুব ভালো করে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নেব। এই যে দেখুন শুরু করে দিলাম লাল আলু ভাজা। তো আমি লাল আলুগুলো অল্প অল্প আছে খুব সুন্দরভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি তা ভেজে নেব। চুলার আঁচ বেশি বাড়িয়ে ভাজা যাবে না, এতে কি হবে আলুগুলো পুড়ে যাবে। এদিক দিয়ে দেখুন আমি মোলার তরকারিটাও রান্না করে ফেলেছি। তো আজকের রাতের খাবারে মোলার তরকারি, ছোট মাছ মানে বাটা মাছ দিয়ে মোলার তরকারি, আর হবে এই লাল আলু ভর্তা। এই শীত সিজনে আলু পছন্দ করবে না বা আলুর ভর্তা খাবে না এরকম মানুষ খুব কমই আছে। তো এই যে দেখুন আলুগুলো ভাজা নিয়ে শেষ। এবার আমি এগুলো খুব ভালো করে শিলপাটায় বেটে নিব। সাথে কিন্তু আমি মরিচও বেটে নিয়েছি, তবে মরিচ আমি সবগুলা দিব না, কয়েকটা দিব, ঝাল যতটুকু খাবো ঠিক ততটুকু দিব, বাকিগুলো আমি উঠিয়ে রাখবো অন্য দিনের জন্য। এই যে দেখুন আমার বাটাবাটির শুরু। প্রেগনেন্সি অবস্থাতেও নিজের শখের খাবার, ইচ্ছের খাবারগুলো নিজেকেই তৈরি করতে হয়। তার কারণ একটাই যে আমার সংসারে আমি একাই, আমাকে একবেলা খাওয়ানোর জন্য আমার হাজবেন্ড ছাড়া আর কেউ নেই। তো বললামই তো, আপনারা যারা নিয়মিত আমার Blog Video দেখেন তারা জানেন যে আমার হাজব্যান্ডের যতটা সম্ভব সে আমাকে সাহায্য করে, তবে তারও তো অফিস আছে, তারও তো ব্যস্ততা আছে, সে সব সময় তো পারে না। তো সেই জন্য আমাকে বাটাবাটিটা করতে হয়। যেহেতু মার কাছ থেকে দূরে আছি, শ্বশুর শাশুড়ির কাছ থেকে দূরে আছি, তাদের কাছে থাকলে হয়তো বা আমার এতটা কষ্ট করতে হতো না খাবার নিয়ে। এই তো আমার তৈরি হয়ে গেল ভর্তাটা, আর এদিক দিয়ে তৈরি হয়ে গেল মোলার আমার সেই পছন্দের তরকারিটা, বাটা মাছের পছন্দের তরকারিটা।
রান্নাবান্না শেষ, এবার খাওয়া শুরু। এই যে ভর্তাটা বানিয়েছিলাম, এই ভর্তাটা দিয়ে আমি এখন খাবো। আসলে <clears throat> আজকে রান্না করতে দেরি হয়ে গিয়েছে, অনেক ক্ষুধা লেগেছে। দেখি ভর্তাটা কেমন হলো। আজকে রাতের খাবারে হলো আলু ভর্তা আর বাটা মাছের তরকারি। বিসমিল্লাহ। হুম, ভালো হয়েছে। পেঁয়াজ ছাড়া যতটুকু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সাথে একটু লেবু, আর একটু জাল হওয়ার দরকার ছিল আমার জন্য, একটা মরিচ নিয়ে খেতে হবে। আপনারাও রাতের খাবারটা খেয়ে নেন, আমিও রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। টাটা।